হ্যালো বন্ধুরা, welcome to my new video. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেকটা ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেকটা ভালো রয়েছি এবং সুস্থ রয়েছি। তো আজকে শুক্রবার, আজকে আমি একটু বাসায় রইলাম। সুলতানা আমার সাথে যা করতেছে তাই আমি ওর সাথে একটু দুষ্টামি করার চেষ্টা করতেছি। আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম প্রতিদিন ডেলি ব্লগ দেব, কিন্তু আমি চাকরি করি, তার জন্য প্রতিদিন ডেলি ব্লগ দেওয়া কষ্ট হয়ে যায়। তার জন্য 3-4 দিন পর পর একটা ব্লগ দিই। আশা করি সবাই ভালোবাসা দিবা এবং সাপোর্ট করবা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা সবাই তোমরা। কারণ আমার আরেকটা ইউটিউব চ্যানেল ছিল, তোমরা সবাই জানো যারা আমাদের ভিডিও আগে দেখতা। আমাদের ফেসবুক পেজও ছিল বড় একটা, কিন্তু কপাল খারাপ, তার জন্য কোনো তাই এখন আর বর্তমানে নেই। আবার আমরা শুরু থেকে শুরু করছি। এ কথা আমি প্রতিটা ভিডিওতেই বলি, তোমরা আবার মনে কিছু করো না। তো বন্ধুরা, সুলতানা আমার জন্য কত কিছুই করে সারা দিন। ও অসুস্থ, তোমরা হয়তো অবশ্যই জানো, আমি কিছুদিন আগেও ভিডিওতে বলেছি এবং ফেসবুকে রিলসেও মাঝে মাঝে বলি, ডাক্তারও দেখিয়েছি এর জন্য। ওর শরীরটা আসলে খুবই দুর্বল আর হঠাৎ করে করে মাথা ঘুরে পড়ে যায় বিভিন্ন জায়গায়। তাই ওকে নিয়ে আমার সারাদিন টেনশন হয়, কি করে সারাদিন। এই সব কিছু মিলিয়ে আমি বড় একটা টেনশনের মধ্যে পড়ে গেছি, কি করব। ঘরে যেহেতু কোনো মানুষ নেই, আমার দুইটা মেয়ে আর আমি আর সুলতানা, তাই ওকে নিয়ে আমি কি করব ভেবে পাচ্ছিলাম না। আল্লাহর রহমতে এখন বর্তমানে একটু ও মোটামুটি সুস্থ হয়ে গেছে, তাই একটু আমি দুষ্টামি করতেছি ওর সাথে। যেহেতু আজকে শুক্রবার বন্ধের দিন, আমি আজকে সারাদিন ওর সাথে চাইছিলাম দুষ্টামিটা করতে, তাই বেশি কিছু করতেছিলাম না। বলছিলাম বৃষ্টি পড়তেছে বাইরে, তুমি আমার জন্য চিপস ভেজে নিয়ে আসো। তাই ও আর একটা কাজে লেগে পড়ছে, আমাকে চিপস ভেজে দিবে না তার জন্য। তো আমিও তো নাছোড়বান্দা, আমি ওকে ছাড়ছি না, বলতেছি এগুলো বাদ দিয়ে তুমি আমার জন্য চিপস ভেজে নিয়ে আসো তাড়াতাড়ি। এমনিতে ওকে আমি যা বলি ও তাই শোনে, কিন্তু বৃষ্টি পড়তেছে বাইরে, ও শরীরটাও তেমন একটা ভালো না, তার জন্য বলতেছে আমি পারবো না, তুমি ভেজে নিয়ে আসো। আমার সাথে দুষ্টামি করতেছে আর কি, আমি তো সেটা বুঝতে পারতেছি। এই বলে চিপসের বাড়িটা ওখানে রেখে দিল আর আমি ওকে নিয়ে উঠে গেলাম। তো দেখতেছি কোথায় বৃষ্টি পড়তেছে। তো সত্যি আমি জানালার দিকে তাকিয়ে দেখতেছি বৃষ্টি পড়তেছে, সুলতানাও দেখতেছে সত্যি সত্যি বৃষ্টি পড়তেছে। এর আগে কিন্তু আমি বিশ্বাস করি নাই যে বৃষ্টি পড়তেছে, এখন জানালার দিকে তাকিয়ে দেখতেছি আসলে বৃষ্টি পড়তেছে। তো এখন মনে মনে আমি ভাবলাম যে সুলতানাকে আসলে বলাটাই আমার অপরাধ হয়ে গেছে, কারণ ও এমনি অসুস্থ মানুষ, কিছুদিন আগে খুব অসুস্থ ছিল, গায়ে জ্বর, মাথায় ব্যথা, শরীর দুর্বল। তো এর ভিতরে আমি ওকে যে বললাম যে তুমি বৃষ্টিতে ভিজে ভিজে আমার জন্য চিপস ভাজো, তো তার জন্য এখন খুব খারাপ লাগতেছে। তো ঘরটা গুছিয়ে রাখার চেষ্টা করে সবসময়। তোমরা আমাদেরকে অনেক সময় বলো যে আপনাদের ভিডিওর মধ্যে দেখি আপনাদের এতটুকু একটা ঘর এত অগুছানো কেন থাকে, এত নোংরা কেন থাকে। তো তোমাদেরকে আমি বলতে চাই যারা এই কথা বলো, তো আমাদের ছোট ছোট দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা যখন যে ঘরে থাকবে ওই ঘর জীবনে কোনোদিন গুছিয়ে রাখা সম্ভব হয়ে ওঠে না। তো আশা করি কথাগুলো বুঝতে পেরেছো। তো যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকো তার জন্য খুবই খুবই সরি জানাই, কারণ আমি কখনো কাউকে মনে কষ্ট দিয়ে কথা বলা পছন্দ করি না। তারপরও যদি আমার কথায় কেউ কষ্ট পেয়ে থাকো তো অবশ্যই অবশ্যই ক্ষমা করে দিবা, ক্ষমার দৃষ্টিতে দেখবা, ঠিক আছে? তো সুলতানা আমাকে কতটা ভালোবাসে তোমরাই একটু আগে মোবাইলের ডিসপ্লেতে দেখতে পারলা, কারণ সুলতানা নিজের ফোনে আমার এবং ওর ছবি ওয়ালপেপারে সেভ করে রেখেছে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আসলে যাকে ভালোবাসে তাকে তো সবসময় ভালোবাসে, তার জন্য আমার মনে হয় ও ওয়ালপেপারে সেভ করে রেখেছে, তাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, কথা বলতে বলতে অনেক দূর চলে আসলাম। তারপরে সুলতানা গেট খুলে বাইরে এসে দেখতেছে প্রচুর বৃষ্টি পড়তেছে। ওর পিছন পিছন আমিও চলে আসলাম বৃষ্টি দেখার জন্য। ও আমাকে বলতেছে চলো তুমি আর আমি দুজন মিলে ভিজি। তো আমার মেয়েটাও সাথে আছে, তো তার জন্য ভিজতে পারলাম না, যেহেতু ছোট মানুষ ঠান্ডা লেগে যেতে পারে। যাই হোক, বাইরে থেকে বৃষ্টি দেখে আবার চলে আসলাম ঘরের ভিতরে। এসে সুলতানা বলতেছে আমার ঘুম পাচ্ছে, তুমি এখন কই যাবা যা, আমি এখন ঘুমাবো। আমি বলতেছি আমি আর কোথায় যাব, যেহেতু বাইরে বৃষ্টি পড়তেছে এবং আজকে শুক্রবার, তো আজকে সারাদিন তোমার সাথেই সময় কাটিয়ে দিই, কোনো সমস্যা নেই। তাই ও বলতেছে আসো তোমার মাথাটা আমি আঁচড়িয়ে দিই, তোমার মাথার কি অবস্থা, চুলগুলো এলোমেলো। এই বলে ও আমার মাথাটা খুব সুন্দর করে আঁচড়িয়ে দিল, আমার খুবই ভালো লাগলো। আমি বলতেছি আসো, ও ভয় পাচ্ছে। আমি বলতেছি আসো, আবার চলে যাচ্ছে, এটা কোনো কথা? তো বন্ধুরা, আমি চাইছিলাম বড় একটা লম্বা ভিডিও দিতে, কিন্তু আজকে পারলাম না। তো আজকের মতন এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। নেক্সট আরেকটা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আর আমার কথায় যদি তোমরা কষ্ট পেয়ে থাকো অবশ্যই অবশ্যই ক্ষমা করে দিবা। তো বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।